আমার দুর্গা পুজো and festival lover Roni presents Durga পুজোর গল্প 2024। আবারও নতুন পুজোর গল্প নিয়ে, নতুন নতুন পুজোর ভাবনা নিয়ে আমি রনি আপনাদের সাথে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। অবশ্যই আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আরও পুজোর ভিডিও এবং অন্যান্য এই ধরনের ভিডিও দেখার জন্য।
सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मामृतं गमय आविराविर्मयेधि रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्।
যখনই জাতির জীবনে ঘনিয়ে আসে চ্ছন্ন করে পৃথিবী, তখনই আবির্ভাব ঘটে দুর্গতি নাশিনী দেবী দুর্গার।
या चण्डी मधुकैटभादिदैत्यदलनी, या माहिषोन्मूलिनी, या धूम्रेक्षणचण्डमुण्डमथनी, या रक्तबीजाशनी, शक्तिः शुम्भ निशुम्भ दैत्यदलनी, या सिद्धिदात्री परा सा देवी नवकोटिमूर्तिसहिता मां पातु विश्वेश्वरी। शृण्वन्तु विश्वे अमृतस्य पुत्रा आये धमानि दिव्यानि तस्थ वेदाहमेतं पुरुषं महान्तं आदित्यवर्णं तमसः परस्तात् तमेव विदित्याति मृत्युमेति नान्नः पन्था विधीयते अयनाय, नान्नः पन्था विधीयते अयनाय, नान्नः पन्था विधीयते अयनाय। ते जगतोऽस्य जगन्मये महावि।
আমরা এখন পেয়ে গেছি 5 ও 6-এর পল্লী গোষ্ঠী ব্যবসায়ী সমিতির সেক্রেটারিকে, মাননীয় শ্রী সন্তোষ কুমার সিং, যাকে আমরা প্রত্যেকে ভালোবেসে জানি পাপ্পুদা হিসেবে। দাদা, এতটা সময় বের করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দাদা, এই পুজো নিয়ে এই যে কর্মযজ্ঞ চলছে 2 মাস ধরে, একটু যদি বলো।
এটা প্রত্যেক বছরই আমাদের বাংলার ঐতিহ্য, বাংলার ঐতিহ্যকে ধরে রাখার জন্য দীর্ঘদিন ধরে এখানে যুগ যুগান্তর থেকে দুর্গাপুজো হয়। পশ্চিমবঙ্গ সরকার এটাকে এমন জায়গায় নিয়েছে ইউনেস্কো দ্বারা স্বীকৃতি, এবং বাঙালি কালচারটাকে তুলে ধরা যায় এই দুর্গাপুজোর মাধ্যমে। মা দুর্গা দেবীর আরাধনা আমরা প্রত্যেক বছর করি। এবছর আমরা 111তম বর্ষ। আমরা এবারে লন্ডনের যে স্বামীনারায়ণ মন্দির সেটাকে আমরা তুলে এনেছি, যাতে গ্রাম বাংলার মানুষ আসুক। লন্ডনে তো হয়তো সবাই যেতে পারে না, অনেকে যায় কিন্তু অনেকে তো যেতে পারে না।
এসে এখানে স্বামীনারায়ণ মন্দির অত্যন্ত আকর্ষিত মন্দির লন্ডনের, সেই মন্দিরটাকেই তুলে ধরেছি।
দাদা, প্রতি বছর দেখি লক্ষ লক্ষ মানুষের ঢল নামে এই পুজোয়, তার কারণটা কি?
তার কারণ অত্যন্ত প্রত্যেকবারই নতুনত্ব আমরা কিছু তুলে ধরি। এবারও স্বামীনারায়ণ মন্দির তুলে ধরেছি। দেখবেন এইখানে কোনো কাপড়ের কাজ নেই, পুরোটাই কাপড় ছাড়া বিভিন্ন মেটেরিয়ালস দিয়ে কাজ হয়েছে, প্লাই, বাঁশ দিয়ে এবং ফাইবার, টোটালটাই ফাইবারের কাজ। তো তাই মানুষ আসে প্রত্যেক বছর এই পুজো দেখতে। এবছরও আমাদের আশা যে খুব কম করেও সপ্তমী, অষ্টমী, নবমী আনুমানিক 8 থেকে 10 লাখ লোক ডেলি হবে আমাদের আশা।
দাদা, শ্রীরামপুর বললে ভুল হবে, জেলা জুড়ে এমনকি কলকাতার বুকেও এই পুজোর নাম শোনা যায়। একটা আলাদাই ক্রেজ রয়েছে এই পুজোকে নিয়ে। এবং সবথেকে বড় এই পুজোর একটা পয়েন্ট হতে পারে আমাদের মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়, তাকে দেখতেও কিন্তু বহু মানুষ এখানে আসেন। এটা কি আমি ঠিক বলছি একদম?
না, এইটা তো নিশ্চয়ই কল্যাণ বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ধার্মিক মানুষ। শুরু থেকে, ছোটোবেলা থেকে উনি যেরকম দুর্গা পুজো এবং কালী পুজো থেকে নিয়ে অত্যন্ত ধার্মিক মানুষ এবং নিজে প্রত্যেকটা পুজো, সে সপ্তমীর পুজো বলুন, অষ্টমীর পুজো বলুন, নবমীর পুজো বলুন, এবং দশমীর দিন বিসর্জন গঙ্গার ধারে মাকে নিয়ে গিয়ে বিসর্জন, পুরো যে মানুষের একটা আকর্ষণ থাকে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সবাই ভালোবাসে, তাই একটা তো আলাদা ব্যাপার আছে। কল্যাণদাই পুজোর সভাপতি, উনি 5 দিনই এখানে বসে একদম পুরো নিজে মনিটরিং করেন। এবছরও
শ্রীরামপুরের প্রাচীনতম সাবেকি পুজোর মধ্যে এটি হলো অন্যতম।
সে অবশ্যই শ্রীরামপুরে অনেক প্রাচীন পুজো আছে। শ্রীরামপুরের 500 বছর পুরনো পুজো আছে শ্রীরামপুরে দুর্গা।
কিন্তু দাদা, বারোয়ারি পুজোর মধ্যে পুরনো,
বারোয়ারিও তো অত্যন্ত প্রাচীন, হ্যাঁ, অনেক জায়গায় আছে, এখানেও আছে। আমরা এটাকে ধার 100 বছর,
যেন 100 বছর পার করেছে এইরকম পুজো কিন্তু কয়েক হাতে গোনা, তার মধ্যে এটি অন্যতম।
হ্যাঁ, তার ভেতরে এইটাই। এবং দেখুন এর নামই হচ্ছে 5 ও 6-এর পল্লী গোষ্ঠী ও ব্যবসায়ী সমিতি। দেখুন এটা ব্যবসায়িক এলাকা এবং পাশে এলাকাবাসীরা যৌথভাবে মিলে এই পুজোটাকে করে আসছেন। পরবর্তীকালে 2011 সাল থেকে মাননীয় সাংসদ এই পল্লীবাসীরা গেছিলেন, সেই সাংসদকে সেই পুজো করতে বসে আমরাও আছি। এবারে অনুরোধ করছি অধিক সে অধিক মানুষ আসুক, এসে ঠাকুর দর্শন করুক এবং যে বাংলার কালচার দুর্গা পুজো, দেবী শক্তির আরাধনা নিয়ে দেবীরা যাতে আরও শক্তি পায় তার কামনা।
অসংখ্য ধন্যবাদ দাদা তোমায় এতটা সময় দেওয়ার জন্য। আবারও বলি, শ্রীরামপুরের আর এম এস মাঠের পুজো শুধু শ্রীরামপুর নয়, জেলার কাছে একটা অন্যতম বড় পাওয়া। আপনারা প্রত্যেকে আসুন, পুজো দর্শন করুন এবং মায়ের আশীর্বাদ নিয়ে যান। অসংখ্য ধন্যবাদ দাদা।
আমরা এখন সঙ্গে পেয়ে গেছি 5 ও 6-এর পল্লী গোষ্ঠী ব্যবসায়ী সমিতির পুজো কমিটির অন্যতম মহিলা সদস্যবৃন্দকে। আপনার নামটা একটু যদি বলেন।
নমস্কার, আমার নাম অনুশ্রী ভট্টাচার্য।
আচ্ছা, এই যে পুজো, এই যে তোমরা এতদিন ধরে এই পুজোর সাথে জড়িয়ে রয়েছে, এই যে কর্মযজ্ঞ চলছে, সেটা নিয়ে কি বলবে?
হুগলি জেলার সর্ববৃহৎ সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের 5 ও 6-এর পল্লী গোষ্ঠী ব্যবসায়ী সমিতির যে দুর্গাপুজো, এবছরের ভাবনা হচ্ছে আমাদের লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। কর্মযজ্ঞ তো বটেই, এই কর্মযজ্ঞ তো গত 2-3 মাস ধরে আমাদের মণ্ডপ তৈরির কাজ চলছে। আগের বছরও আমাদের হয়েছিল বৃন্দাবনের প্রেম মন্দির, এবছরে সাংসদ আমাদের উপহার দিচ্ছেন লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। আমাদের পুজো এবছর 111তম বর্ষে পদার্পণ করলো। আপনারা সকলে আসুন, আমাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করুন। দর্শনার্থীদের আশা করি সকলেরই খুব ভালো লাগবে। আমাদের এই পূজা কমিটির সম্পাদক সন্তোষ কুমার সিং পাপ্পুদা, এছাড়াও পার্থ শেঠ মহাশয়, সঞ্জয় ভট্টাচার্য মহাশয় আমাদের সঙ্গে সবসময় পূজার কাজ করে চলেছেন। আপনারা সকলে আসুন, সকলকে জানাই শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এতটা সময় দেওয়ার জন্য।